এই মা বোনেরা ভালো করে শুনে নাও স্বামীকে আয়ত্ত করতে গেলে কি করতে হয় মেয়েরা অনেকে বোঝে না খালি তাবিজ করতে ছোট তাবিজ করতে বোকা কথা একটা মারাত্মক তাবিজ বলে যাচ্ছি স্বামী স্ত্রী যখন ঘুমাবে একটি মাত্র লম্বা বালিশ ব্যবহার করবে স্বামী স্ত্রী যখন ঘুমাবে একটি মাত্র লম্বা বালিশ ব্যবহার করবে আর স্ত্রী যদি ওর মাথার লম্বা চুলটা ওই বালিশের উপরে বিছায়ে দেয় আর স্বামী যদি স্ত্রীর চুলের উপরে মাথা রেখে ঘুমায় ওই স্বামী ওই মুহূর্তে জীবনে কোনো দিন অন্য কোনো মেয়ের কথা ওর মনেই আসবে না এই ওয়াজটা শোনার পরে আমার মা যারা ওয়াজ শুনতে মনে মনে বলছে মারুফ ভাই 12টা বেজে গেছে তুই এবার বাড়ি যা ওদের ঘরে আসতেতে চুল গলায় দড়িয়োক গলায় দড়ি দে মেরত বাজ ভাই ওহে বলে চুল ছোট করবে ও শুধু তাই নয় এই মা বোনেরা ভালো করে শুনে নাও আল্লাহর নবী বলেছেন আমি বলিনি 10 মিনিট হয়তো হতে এখন এক মিনিট বাকি আমার বাপের না কে সালাম করতে দেখি সময় লাগবে আমার বাপেরা শুনে নিন এরপরে বলা হয়ে যায় স্বামীরা ওই নারী হলো জাহান এই মা বোনেরা শুনে নিন জীবনে কোনোদিন দিন স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটাবেন না আল্লাহর নবী বলেছেন কোন মেয়ে ছেলে যদি নিজের স্বামীর বিছানা ছেড়ে দিয়ে বিনা কারণে অন্য বিছানায় যদি রাত কাটায় আল্লাহর ফেরেস্তারাম সারারাত ওই নারীটার জন্য আল্লাহর কাছে অভিশাপ দেয় বদ্ধ করে শুনে রেখা দিন ওহো এই ওয়াজদা করিয়েছি জানেন এই ওয়াজদা মুর্শিদাবাদে করেছি পঁচাশি বছরের একটা বুড়ো পেছন দিক দিয়ে উঠে তকবিদ দিচ্ছে নৌরায় টুকু দূরন্ন ভক্ব নৌরাই টুকুর তখন ওর পাশে একটা বুড়ো ছিল সে বলছে বেবেই হয়েছে তখন বুড়োটা বলছে আজ পঁচিশ বছর হয়ে গেল বুড়ি আমার পাশে ঘুমাইনি আমার বাবেরা বাস্তব কথারা বললাম বাড়িতে গিয়ে চিন্তা করবে এনে আল্লাহর নবী বলেছেন শুনে নিন এই মা বোনেরা তিনজনকে খুশি করলে তুমি জান্নাতি মনে পড়ছে এক নাম্বার হলো এক নাম্বার হলো এই মেয়ে ছেলে তুমি তোমার আল্লাহকে খুশি করো দুই নাম্বার হলো নারী তুমি তোমার নবীকে খুশি করো তিন নাম্বার হলো নারী নিজের সতীত্বকে বজায় রেখে স্বামীকে খুশি করো তোমার স্বামী যদি নারাজ হয়ে যায় তোমার নামাজ রোজা এবাদত বন্দগি কিছুই কবুল হবে না হকের ওপরে তোমার স্বামী যদি কষ্ট পেয়ে যায় তুমি একজন জাহান নামি নারী জাহান নামি নারী তুমি মুক্তি সাহেবের মেয়ে হও হাজি সাহেবের মেয়ে হও মৌলানার মেয়ে মেয়ে হও ডাক্তারের মেয়ে হও আর যত নামাজি হও না কেন তোমার স্বামী যদি তোমার প্রতি নারাজ হয়ে যায় হকের ওপরে আল্লাহ নারাজ হয়ে যাবে এজন্য মাবন্দের বলে যাচ্ছি করজুরি স্বামীর প্রতি ভালোবাসা রাখবেন ভক্তি শ্রদ্ধা রাখবেন বাড়িতে যখন থাকবেন স্বামীর প্রতি ভালোবাসা রাখবেন স্বামী স্ত্রীর মহব্বত ভালোবাসা আল্লাহ বলেছেন ওয়াজা আলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা কোরআনের আয়াত গো বাবা আল্লাহ সুরায় রুমের মধ্যে আল্লাহ পাক বলে দিলেন আমি আল্লাহ জানিয়ে দিলাম দুনিয়ার মানুষ শোন তোদের স্বামী স্ত্রীর ভালোবাসা এমন একটা সময় চলে আসে দয়ায় পরিণত করে দি ভালোবাসা সব সময় থাকে না প্রথম প্রথম ভালোবাসা খুব মায়া মমতা থাকে তারপরে দেখবেন চল্লিশ বছর বয়স পার হয়ে যাবার পরে দেখবেন বুড়ো বুড়ির প্রতি নির্ভর হয়ে যায় আর বুড়ি বুড়োর প্রতি নির্ভর হয়ে যায় একে অপরের দয়ায় পরিণত হয় আল্লাহর করান এই আয়ত্ত তাফসি যদি করি না বাপ কল্পনা করতে পারবেন না আমার বাপেরা যা শুধু আপনাদেরকে আমি কিছু শেখাতে চেয়েছিলাম কিছু বলতে চেয়েছিলাম এগুলোকে একটু পরিবর্তন করুন দেখবেন আপনি স্বামী থাকতে আপনার স্ত্রী কেন অন্য পুরুষের সঙ্গে সম্পর্ক করবে আপনি স্ত্রী থাকতে আপনার স্বামী কেন অন্য নারীর সঙ্গে সম্পর্ক করবে যাতে না করে সে কথা আপনাদেরকে তুলে ধরেছি স্বামী স্ত্রীর মহব্বত ভালোবাসা দেবেন শুনে রেখে দিন আল্লাহর রসুল বলেছেন স্বামী যখন বাইরে থেকে আসবে স্বামী যখন বাইরে থেকে আসবে স্ত্রী যদি এমন কিছু ব্যবহারে যদি স্বামীকে হাসাতে পারে ওই স্ত্রী হলো জান্নাতি জোরে বলুন তবে এই হাদিসটা আবার সব সময় ব্যবহার করবেন না সব সময় এই হাদিসটা আবার ব্যবহার করবেন না বাবা ধরুন আপনার স্বামী 5000 টাকা নিয়ে সলুয়া বাজারে এসেছিল হঠাৎ 5000 টাকা পকেটমারি হয়ে গেছে মেজাজ খুব গরম হয়ে আছে বেলা বারোটার সময় বাড়ি গেছে আর নবীর হাদিস আমল করতে তুমি স্বামীকে হাসাবে আচ্ছা মার দেবে তখন হাদিস কোথায় চলে যাবে